আসসালামু আলাইকুম নাসির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে তো আপনার শোরুমে আসলাম আপনাদের প্রোডাক্ট নিয়ে আজকে বিস্তারিত ভিউয়ারদের দেখানোর জন্য। তো আজকে আপনার কি কি প্রোডাক্ট আছে আমাদেরকে দেখান।
ভাই আমাদের কাছে হচ্ছে গিয়ে three M M glass, five D glass, super glass এবং কি কাভার এগুলো আছে ভাইয়া। প্রথমে যেমন এই যে একটা কাভার ভাই দেখাই, দেখেন যে কাভারটা দশটা প্রিন্ট হবে ভাই, এটা রেট হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা ভাই। তারপর আছে একটা কাভার ভাই দেখেন, এটা হলো সুগুল কাভার, এটাও দশটা প্রিন্ট হবে ভাই, এটা রেট হচ্ছে ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা, দশটা প্রিন্ট হবে, সব ধরনের ব্র্যান্ডের হবে। তারপরে আছে ভাইয়া লেডিস কাভার, এটা দশটা কালার হবে, পাঁচটা কালার হবে ভাই, এটা সব মডেল হবে, স্যামসাং, ভিভো, রিয়েলমি, পঁচাত্তর টাকা রেট ভাই। তারপরে একটা কাভার আছে আমাদের কাছে দেখেন, এটা এটা পঁয়ষট্টি টাকা। তারপরে একবার সবচেয়ে ইউনিক কাভার, একবার লেটেস্ট লেটেস্ট কাভার হবে, মাত্র দুই তিন দিন হয়েছে মালটা নামছে, সারা মার্কেটে ঘুরলে কারো কাছে পাইবো না, শুধু একমাত্র আমার কাছে পাবে। এটা এটা হলো সত্তর টাকা, এটা দশটা প্রিন্ট হবে। তারপরে ভাই আমরা দেখাবো হচ্ছে কি আপনার সুপার এক্স গ্লাস ভাই, এটা একবারে সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা, ভালো গ্লাস এবং কি ভিতরে অনেক মোটা কালারিং গ্লাস, এটা হলো মাত্র সাতাশ টাকা পিস ভাই। এটা দেখাই আপনি আপনাদেরকে, না দেখলে বুঝবেন না, এটা হলো সবচেয়ে মোটা গ্লাস, সারা মার্কেটে আঠাশ টাকা, আমি আপনাদেরকে সাতাশ টাকায় দিব। তারপরে এটা হচ্ছে কি একটু নর্মাল কোয়ালিটি দেখাই, এই যে এটা আছে জি টু এর অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা বোর্ডে খোদাই করা লেখা আছে মডেল টু মডেল, আপনার ইউনিভার্সাল গ্লাস যে কোনো ফোনে লাগে ভাই, এটা মাত্র সতেরো টাকা। তারপরে জি টু ব্র্যান্ডের আরেকটা নর্মাল গ্লাস আছে, সাদা গ্লাস, এটা হচ্ছে কি আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা, এটা হলো একবার সাদা গ্লাস, তেরো টাকা পঞ্চাশ পয়সা, সব ধরনের মডেল হবে, এটাই সবচেয়ে কম দামি।
এটাই সবচেয়ে কম দাম।
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সতেরো টাকা। তারপরে এই যে একটা গ্লাস আছে, এটা হচ্ছে কি আপনার অনলি সাতাশ টাকা, সব ধরনের মডেল আছে ভাই। আর এই যে প্রত্যেকটা কার্টুনে কিন্তু রিদয় টেলিকম ভাই লেখা আছে, আর এগুলো সব বড় কার্টুন, হ্যাঁ,
ইম্পোর্ট করা মাল নামছে যে অনেক অনেক।
আর এগুলো সব ডেলিভারি যেতেছে, এই যে কার্টুন হচ্ছে কার্টুন ডেলিভারি, এই কার্টুন ডেলিভারি, পরে এই যে কার্টুন, এগুলো সব ডেলিভারি যায়। আর এদিকে দেখেন আপনার মাল কিন্তু আমার কাছে কম না ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, গোডাউনে মাল আছে, আর সর্বোচ্চ চিপ রেটে আমি দিচ্ছি ভাই। তারপরে যে সাত ইঞ্চি থ্রি সাইজ স্টিকার আছে, সাত টাকা পিস ভাই, এগুলা কালার আছে, ফোনে যে কোনো ফোনে লাগাইতে পারো, পিছনের ব্যাকসেল ষাট টাকা পিস।
আচ্ছা ভাই, একটা কথা, সেটা হচ্ছে যে আপনাদের যে প্রোডাক্টগুলো, যেমন গ্লাস, কাভার, এগুলো কোয়ান্টিটি কিরকম নিতে হবে?
কোয়ান্টিটি ভাই সে যদি দশ হাজার টাকার মাল নিয়ে সুন্দর মতন ব্যবসা শুরু করতে পারবে নতুন অবস্থায়, বা পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর যদি দোকানে আসে দেখা গেছে এক বক্স গ্লাস নিয়েও সে ব্যবসা শুরু করতে পারবে, কারণ এক বক্স গ্লাসের দাম হচ্ছে গিয়া আপনার অনলি দুইশো সত্তর টাকা, সে এটা আজকে বিক্রি করলো, ব্যবসা যদি নতুন হয় পরবর্তীতে আরো বাড়ায় নিল, তবে দোকানে এসে নিতে হবে ভাই। আর কুরিয়ারে যদি মাল নিতে চায় অবশ্যই আপনার পাঁচ থেকে সাত হাজার টাকার মালের অর্ডার দিলে আমরা মাল দিতে পারবো, এবং কি সারা বাংলাদেশে মাল দিতে পারবো।
সেক্ষেত্রে কি টাকা অ্যাডভান্স করতে হবে
বা এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করলে এক লাখ টাকার মালও নিতে পারবে,
অথবা সরাসরি দোকান ভিজিট করেও মাল নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আমার দোকানে আসবে, আরো দশটা দোকান যাচাই করবো, যদি মনে করে যে হৃদয় থেকে মাল নেওয়া যায় তাহলে মাল নিবে ভাই। আর এগুলো তো লাভবান ব্যবসা ভাই, কি বলবো, তেরো টাকা পঞ্চাশ পয়সা একটা গ্লাস সত্তর টাকা বিক্রি করতে পারবো খুচরা বিক্রি করলে। ওখানে যদি বসে হোলসেল করে তাও আপনার বিশ টাকা বিক্রি করতে পারবো, তার চেয়ে এর চেয়ে বেশি আর কি দরকার ভাই। তারপরে এই গ্লাসটা আপনার সারা মার্কেটে চলে আড়াইশ টাকা, আমি দিচ্ছি আপনাকে সাতাইশ টাকায়। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আর এটা এক মাসের ওভার প্রাইস, এক মাসের ভিতরে রেট কমবো না বাড়বো না ভাই। যদি মালের রেট তিরিশ টাকা হয় সাতাইশ টাকায় ধরবো, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে এবং কি গোডাউনে পর্যাপ্ত পরিমাণ স্টক করা আছে ভাই। আর অল্প পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন ভাই, অনলি দশ হাজার টাকা ছয় হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, কারণ আপনার বসে থাকা লাগতেছে না। দশ হাজার টাকার মাল নিলে আপনি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করার রাস্তা আছে ভাই।
ঠিক আছে, তাহলে আপনার দোকানের অ্যাড্রেস
আমার দোকানে অ্যাড্রেস হলো গুলিস্তান Sundarbans Square Market, রিদয় টেলিকম, একশো বাষট্টি নম্বর দোকান ভাই। এই হানিফ ফ্লাইওভার দিয়া একবারে কাছাকাছি ভাই, হানিফ ফ্লাইওভার সাথে।
আর কোনো কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
না আপাতত ভাই আমার কাছে এগুলোই প্রোডাক্ট আছে।
Glass cover.
হ্যাঁ, এটা আর আপডেট আগামী সপ্তাহে আসবে, অবশ্যই আমার যদি WhathApp এ নক করে যদি নতুন কোনো প্রোডাক্ট ঢুকে আমি অবশ্যই বলে দিব। আর আমাদের কাছে ভাই নিত্য নতুন প্রতি সপ্তাহে কাভার ঢুকে ভাই, নতুন নতুন কাভার ঢুকে। অলরেডি কিন্তু চার পাঁচটা কাভার দেখাইছি ভাই। এই একটা কাভার দেখেন, তারপরে এই দেখেন এই পাশে এই যে একটা কাভার আছে, তারপরে দেখেন এটার ভিতরে যে এই পাশে আরেকটা কাভার আছে, কিন্তু স্টক আউট হয়ে যায় ভাই, এগুলো থাকে না। এই যে একটা কাভার আছে একবার ইউনিক, স্টক থাকে না ভাই।